আমাদের সবরি কলার মোচাটা আজকে কাটবো। কলার কাঁদি যেগুলো বের হওয়ার ওগুলি সব বের হয়ে গেছে, আর প্রচুর কষ পড়তেছে। এই হলো আমাদের মোচা। আর দেখতে যেমন এই সুন্দর, তেমনিও খেতে অনেক ভালো, ঘ্রাণটাও অনেক ভালো হয়। আর যেমন পুষ্টিকর তেমনি উপকারী জিনিস এটা। প্রচুর পটাশিয়াম এবং আয়রনের সমৃদ্ধ এই খাবার। ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো গতকালকে ঝড়ে পড়ে গেছে, এটা নিচে পড়া ছিল,
দেখুন,
এখানে ছিল আমটা।
দেখুন আমাদের কাঁচা আম, কাঁচা আমটা দেখুন সবসময় খাবেন। কাঁচা আম।
আমাদের বীজ লাউটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই যে নিচের দিকটা এখনো লাউয়ের কালার আছে, এই যে উপর দিক থেকে শুকাচ্ছে, উপরের দিকটা ব্রাউন হয়ে গেছে অলরেডি, আরেকটু হবে, একদম হালকা হয়ে গেছে লাউটা এখন। লাউটা কিন্তু বেশ লম্বা। আর শীতের মধ্যে অনেক ঝরা পাতা ছিল, ওই ঝরা পাতাগুলো ছাদে আগুন দিয়েছি। অনেক শুকনা পাতা আছে, তারপরও আরও আছে। কচু শাক অনেক সুন্দর হয়েছে। তো সকালবেলা তো রোদের জন্য নেওয়া যায় না, এখন আমি নিব অনেকগুলি শাক। কচু শাক নেওয়ার সাথে সাথে একটা লেবুও নিয়ে নিই। আর এই কাটা লেবু এই জায়গায় একটা আছে নিচের দিকে। কি যে দারুণ ঘ্রাণ। কচু শাকও, জংলা কচুটা নিলাম আমাদের জন্য, এই এতটুকু। আর এখন কাটবো দুধ কচু। এই যে দুধ কচুর গাছ, এই কচুটা কাটবো হলো আমাদের তিনতলার খালাম্মার জন্য। আমি কাটি, কেটে নিয়েছি, এটা খালাম্মাকে দিব।
এখানে রাখি।